জুম্মার দিনে এবং রাতে বেশি বেশি দরুদ পাঠ করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের জন্য সর্বশ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। এই দিনে তোমরা আমার প্রতি দরুদ পাঠ করবে, যেহেতু তোমাদের দরুদ আমার উপর পেশ করা হয়ে থাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সকাল থেকেই ভিডিওটা শুরু করে দিয়েছি। আজকে বৃহস্পতিবার। তো আজকে সকালবেলা মেয়েকে কী টিফিন দিব সেটা চিন্তা করে তো আমি রাত্রিবেলা আলু কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ কাঁচামরিচ কেটে রেখেছিলাম। তো আমি এখন সকালবেলা শুধু আলুটা ভাজি করে দিব। দেখা যায় আলু কুচি করতে গেলে, পেঁয়াজ কাঁচামরিচ কাটতে গেলে অনেক বেশি টাইম লেগে যায়। তো সেই জন্য রাত্রিবেলায় কুচি করে পানির মধ্যে ভিজিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সেটা এখন ভেজে নেব। আর আলু ভাজি তো মোটামুটি সবাই অনেক অনেক ভালো করে পারেন, তো আমি এটা রেসিপি আর কি দিব। তো আজকে যেহেতু শুক্রবার, জুম্মার দিন, সবাইকে জুম্মার দিনের অনেক অনেক মোবারক, জুম্মা মোবারক। এই দিনে বেশি বেশি করে দরুদ পাঠ করতে হয়। আল্লাহর কসম, আমি নবীজির উপর দরুদ পাঠ করে আল্লাহর কাছে হাজত পূরণের জন্য প্রার্থনা করি। দিনের সূর্য অস্ত যাওয়ার আগে আল্লাহর রহমত আমার উদ্দেশ্যে পূরণ হতে শুরু করেছে করে। খেয়াল করেছেন, সূর্য অস্ত যাওয়ার আগেই হাজত পূরণ হয়ে যাচ্ছে। আল্লাহ আকবার। তাহলে আপনি কেন এই বরকতময় সুযোগ হেলায় হারিয়ে ফেলবেন বলুন তো? এই নসিবগুলোর মন দিয়ে শুনুন। বায়তুল্লাহর মুসাফির হতে চান, দরুদ পড়ুন। মেহমান হতে চান মদিনার, দরুদ পড়ুন। বাকিতে দাফন হতে চান, দরুদ পড়ুন। অবিবাহিত কল্যাণকর বিবাহ ত্বরান্বিত হওয়ার জন্য দরুদ পড়ুন। শ্বশুরবাড়িতে ঝামেলা, দরুদ পড়ুন। রিজিকে বারকা নেই, দরুদ পড়ুন। স্বামী মহব্বত করছে না, দরুদ পড়ুন। মন খারাপ, দরুদ পড়ুন। কিছু খেতে চান, দরুদ পড়ুন। চুড়ি লাগবে, দরুদ পড়ুন। বিরিয়ানি খেতে চান, দরুদ পড়ুন। আতর চাই, দরুদ পড়ুন। আপনার জীবনে যা কিছুর অভাব তার জন্যই দরুদ পড়ুন। কি কি লাগবে মুখ দিয়ে প্রকাশও করতে হবে না, শুধু দরুদ পড়ে যান। দোয়াসমূহ অটো কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। অন্তরের সমূহের খবর আপনার রব ব্যতীত অধিকার কে জানেন বলেন তো?
তো বলতে বলতে আমার আলু ভাজিটা শেষ হয়ে গেছে, আলু ভাজিটা নামিয়ে নিচ্ছি। এখন গতকাল ফ্রোজেন রুটি বানিয়ে রেখেছিলাম, তো সেগুলাই ভেজে নেব। সকালবেলা দেখা যায় তাড়াহুড়ার জন্য রুটি বানিয়ে ভেজে দিলে অনেক দেরি হয়ে যায়। মেয়ের সকাল প্রায় পৌনে সাতটার দিকে, মানে ছয়টা পঁয়তাল্লিশ দিক দিকেই মেয়ের স্কুলে নিয়ে যেতে হয়, তো সেই জন্য আর কি আগেই রুটি সব কিছু আর কি রেডি করে রাখলে আমার সুবিধা হয়, তাহলে সকালের চাপটা একটু কম পড়ে। যেহেতু আমার সকালেই সবার রুটিন মানে খাওয়ার রুটিন দেওয়ার রুটিন শুরু হয়ে যায়, সেই জন্য। তো কি অবস্থা, সবাই কেমন আছেন বলেন তো? এখন আমার কে কে আমার ব্লগটা দেখছেন বলেন তো। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য আল্লাহ যা করেন আমি মনে করি সব কিছু ভালোর জন্যই করেন। আপনি দেখছেন আপনার আজকে একটা কিছু খারাপ হয়েছে, তো আপনি ধরে নেবেন এখানে আপনার কিছু খারাপ ছিল বা আপনার অনেক ক্ষতি হতো, তো সেই ক্ষতি থেকে বাঁচানোর জন্য আল্লাহ এই খারাপটা করেছেন বা আপনার মনের আশা পূর্ণ করেনি। দেখবেন একটা সময় আপনার মনের আশা ইনশাআল্লাহ কবুল হয়ে যাবে। এরকম আমার সাথে অনেক হয়েছে। আমি চেয়েছি আল্লাহর কাছে অনেক কিছু, হয়তো সাথে সাথে সেটা পূরণ হয়নি, কিন্তু আল্লাহ আমার সেটা পূরণ করে দিয়েছেন অনেক তাড়াতাড়ি। হয়তো সেটা এক বছর পরে, পাঁচ বছর পরে কিংবা দশ বছর পরে, কিন্তু সেটা আমার কবুল হয়েছে, সেই দোয়াটা আমার কবুল হয়েছে। তো আমি তো জানি না কোন দোয়াটা বা কোন দোয়াটা কবুল কখন হলে ভালো, সেটা আল্লাহ ভালো জানেন। আল্লাহ আপনার দোয়া যখন কবুল করেছেন তখনই ভেবে নেবেন আপনার জন্য ওই সময়টাই উত্তম ছিল। আপনি ধৈর্য ধরে আল্লাহর কাছে চেয়ে যান, দেখবেন অবশ্যই পাবেন। তো বলতে বলতে দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি। আজকে রান্না করব হলো ডিম, আলু দিয়ে, বেগুন দিয়ে, আর লাল শাক আর ভাত। আমার সিম্পল রান্না বান্না আপনাদের কেমন লাগে বলেন তো? আহামরি কিছুই রান্না করি না, আমাদের বাসায় সিম্পল রান্না বান্নাই সবাই অনেক বেশি পছন্দ করে। এই ডিম রান্নাটা সবাই ডিম খেতে মানে আমাদের বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে। ডিম ভাজি বলেন, পুজ বলেন, রান্না বলেন। তো বলতে বলতে দেখেন এত সুন্দর বৃষ্টি শুরু হয়ে গেছে। আসলে বৃষ্টি দেখে মনটা একদম ভালো হয়ে গেছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টি দেখলে বলতেন, হে আল্লাহ, মুষলধারায় কল্যাণকর বৃষ্টি দাও। দেখেন কি সুন্দর বাতাস আর গুটি গুটি বৃষ্টি বইছে, কিন্তু একটু পর অনেক জোরে বৃষ্টি শুরু হয়ে যাবে। এত ভালো লাগে বৃষ্টি দেখতে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যখন বৃষ্টি পড়ে তখনও কিন্তু আল্লাহ দোয়া কবুল করে নেন।
তো এই যে আমি বারান্দা বাগানের কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করছি, কিছু ভিডিও শেয়ার করছি। এত ভালো লাগে এখানে বসে থাকতে। আর যখন বৃষ্টি পড়ে, ওই যে সামনে দেখেন টিনের চাল, টিনের চালে যখন বৃষ্টিটা শব্দ পড়ে তখন শুনতে এত ভালো লাগে, আসলে মনটা একদম ভালো হয়ে যায়। তো আমি বৃষ্টিটা আসলে আপনাদের বোঝাতে পারছি না, আসলে ক্যামেরায় ধরা পড়ছে না যে বৃষ্টি যে হচ্ছে, কিন্তু বৃষ্টিটা হচ্ছে। আমি আসলে ক্যামেরায় এটা মানে অনেক চেষ্টা করতেছি কিন্তু বোঝাতে পারছি না। তো আমার এই যে ইনডোরের ঘরের যে গাছ ছিল, ভাবলাম এগুলোকেও একটু বৃষ্টিতে ভেজাই, সেজন্য বারান্দায় এনে রাখছি। আর দেখেন কি সুন্দর বৃষ্টির ফোঁটা পড়ে, অনেক অনেক সুন্দর লাগছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো বিকেলবেলা এসেছি, যখন বৃষ্টি পড়ে তখন সবারই একটু ভাজা পোড়া খেতে লোভ লাগে, আমিও এখানে ব্যতিক্রম না। তো আমার বেসন ছিল রেডি মিক্স, মানে সব হলুদ মরিচ লবণ দিয়ে রেডি মিক্স করে রোজার মধ্যে রেখেছিলাম। তো সেটার একটু ছিল, ভাবলাম যে আজকে সেটা ব্যবহার করে ফেলি, কারণ দেখা যায় যে রোজা হয়ে গেছে অনেক দিন ধরে, তো আর ভালো লাগবে না। তো কি করব কি করব ভাবতে ভাবতে বেগুন কেটে নিয়েছি। ভাবলাম যে তাহলে বেগুনি বানিয়ে দিই। বেগুনি তুমি রোজা ছাড়া যতই বানাও কিন্তু রোজার মতো এতটা মজা লাগে না। রোজার মধ্যে বেগুনা বেগুনি খেতেটা এত মজা লাগে, রোজা ছাড়া আসলে ভালো লাগে না। তো তবুও বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি হওয়ার মধ্যে একটু ভাজা পোড়া তো খেতে ভালোই লাগে, এটা সবারই। আর দেখা যায় এখন দিনটা অনেক বড়, দুপুরে যদি নামাজ কালাম শেষ করে খাওয়া দাওয়া হয় তাহলে বিকেলে আসরের নামাজ শেষ করে একটু কিছু মিছু খেতে ইচ্ছে করে। তো তখন কি কিছু মিছু খাবো প্রতিদিন ভাবতে ভাবতে আমার ভালো লাগে না। মেয়ে বললাম এটা খা, মানে কিছু একটা বানিয়ে দাও, কিছু একটা বানিয়ে দাও। তো মেয়ের কি বানিয়ে দেবো বুঝতে পারি না। কিছুদিন আগে নাগেটস বল এগুলো বানিয়েছিলাম, এগুলো তো টিফিনের জন্য। যখন মেয়ের একটু বেশি ক্রেভিংস উঠে খাওয়ার জন্য তখন ওগুলো ফ্রিজ থেকে বের করে নিজেই ভেজে খেয়ে নেয়। তো আমি ভাবলাম যে তাহলে বেগুনি বানিয়ে দিই। মেয়ে বেগুনি দেখে অনেক খুশি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। ওর খুশিতেই আমার খুশি, আলহামদুলিল্লাহ। আর আজকের ভিডিওটা আর বেশি বড় হবে না। তো আজকে সারাদিন কি রান্না করলাম, কি করলাম, সব কিছুই তো আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে বলেন তো? যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। যদি এই পর্যন্ত এসে থাকেন তাহলে আপনাকে জানাই মন থেকে অনেক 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 ভালোবাসা। যদি আর একটু বেশি ভালো লেগে যায় আমার ভিডিওটি তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন।
আমি চেষ্টা করব সবার পাশে থাকার। আর আমার নতুন বন্ধুরা আমার কমিউনিটিতে গিয়ে একটা কমেন্ট করে আসবেন, তাহলে আপনাদের সাথে থাকতে আমার সুবিধা হবে, মানে আপনাদের কাছে চল যাইতে। তো ছাদে নিয়ে এসে তারপর আমরা এই বেগুনিগুলা খাইছি আর একটু ঠান্ডা পরিবেশ উপভোগ করেছি, তখন বৃষ্টি ছিল না। আর দেখতে দেখলাম যে আকাশে কি সুন্দর একটা চাঁদ উঠে গেছে। তো ক্যামেরা একটু বন্দি করার চেষ্টা করলাম, কিন্তু হয়তো ভালো দেখা যাচ্ছে না। তো অনেকবার চেষ্টা করলাম, তো যতটুকু হয়েছে তাতে আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।